দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার আহ, কোটা আন্দোলনকে কেন্দ্র করে বানারীপাড়ার আহ, শিক্ষার্থীরাও আহ, মিছিল মিটিং নিয়ে রাস্তায় নেমেছে। আহ, বর্তমানে উত্তাল বানারীপাড়া এবং এছাড়াও আহ, বরিশাল আহ, বরিশাল স্বরূপকাঠি রোডের আহ, গুঠিয়া আইডিয়াল কলেজে চলছে আহ, গুঠিয়া আইডিয়াল কলেজে চলছে আহ, অবরোধ আহ, এবং ওখানে ওখানকার ছাত্রছাত্রীরা সবাই আহ, একত্রিত হয়ে সেই সকাল থেকেই আহ, রাস্তাঘাটে সমস্ত গাড়ি ঘোড়া আটকিয়ে দিচ্ছেন এবং তাদের আহ, একটাই স্লোগান, আহ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে সরকার সরকার, এই স্লোগানে মুখরিত করে রেখেছেন টোটাল বরিশাল বানারীপাড়া সড়ক।